ওমানে যারা ফ্যামিলি আনবে তারা আমাকে অনেক সময় প্রশ্ন করে যে ফ্যামিলি ভিসার প্রসেসিংগুলো কি কি, কিভাবে শুরু হবে এবং কিভাবে শেষ হবে, কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। আজকে আপনাদেরকে A to Z একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব আপনার আসলে কোথায় থেকে কাজটা স্টার্ট হবে এবং কোথায় গিয়ে শেষ হবে। তাহলে আপনি বুঝতে পারবেন প্রতিটা পদক্ষেপে আপনার আসলে কাজ কি এবং কিভাবে হচ্ছে। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা অনেকেই প্রশ্ন করে যে শুরুটা কোথা থেকে করবেন। শুরুটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনাকে করতে হবে। এই যে আমার হাতে একটা ফাইল দেখছেন, এটা হচ্ছে একজন উনি ফ্যামিলি নিয়ে আসবে। এখানে আপনার যদি আপনি ফ্যামিলি নিয়ে আসার জন্য প্রথমে আপনার কাবিনের অরিজিনাল কপিটা লাগবে এবং আপনার ওয়াইফের পাসপোর্ট কপি লাগবে, আপনার বাচ্চা থাকলে বাচ্চাদের পাসপোর্টের কপিগুলো লাগবে এবং সেগুলোকে প্রথমে নোটারি করতে হবে, আর তারপর হচ্ছে মিনিস্ট্রি করতে হবে। এখানে একটা জিনিস দেখেন, এই যে এটা কাবিনটা আছে, কাবিনটার এখানে আরবি এবং ইংলিশ এই দুটাতেই আছে কিন্তু ট্রান্সলেট করা। এখন নোটারি এবং মিনিস্ট্রি করার পরে এই পেপারগুলোকে আমরা আবার ওমানে নিয়ে আসতে হবে। হার্ড কপি লাগবে, সফট কপি না, পিডিএফ ফাইল না, হার্ড কপি। যে ফাইলটা হবে সেই ফাইলটার হার্ড কপি নিয়ে আসতে হবে। এবং আসার পর আমাদের কাজ হচ্ছে এগুলো এম্বাসি থেকে অ্যাটাস্টেড করতে হবে। এগুলো এম্বাসি থেকে অ্যাটাস্টেড করার পরে আমাদেরকে খারিজিয়া করতে হবে। খারিজিয়ার পরে হচ্ছে আমাদেরকে ভিসা তোলার পালাটা আসবে। ভিসা তোলার পালার মাধ্যমে শেষ হবে হচ্ছে আমাদের কার্যক্রম। এখন এই যে মানে উনি যে যার ব্যক্তি যিনি ফ্যামিলি নিয়ে আসবে, বাংলাদেশ থেকে এগুলা মিনিস্ট্রি করার সময় এই যে উনার আইডি কার্ড, মানে লেবার কার্ড যেটা আমরা বলি, তারপর হচ্ছে উনার আইডি কার্ড এবং এই যে পাসপোর্ট, এই দুইটাই আছে। এবং উনার ফ্যামিলির মানে মেম্বার বেশি না, উনার শুধু ওয়াইফ এবং উনার ওয়াইফের পাসপোর্টটা। যাই হোক, বাচ্চা থাকলে এখানে বাচ্চাদের পেপারগুলো থাকতো, ডকুমেন্টগুলো, পাসপোর্টের কপিটাও থাকতো। এই হচ্ছে বিষয় আর কি। এখন আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কোথায় শুরু হবে এবং কোথায় শেষ হবে। বাংলাদেশ থেকে শুরু হবে, ওমানে এসে এই ভিসা তোলার মাধ্যমে আমাদের প্রক্রিয়া শেষ হবে আর কি।